দিবে সামনে টুর্নামেন্টটাতে। না, এনজয় করছি এখন পর্যন্ত। ম্যাচ জিতলে তো ভালোই লাগে, সো সিরিজ জিতলাম, ভালো লাগছে এবং উপভোগ করছি। আলাদাভাবে কারো নাম মেনশন করতে চাই না, টিমের যেই যে কয় কতজন প্লেয়ার আছে সবাই কোচিং স্টাফ থেকে শুরু করে প্লেয়াররা সবাই সাপোর্ট করছে এবং সবাই চেষ্টা করে যে ছোট ছোট ফিডব্যাক দেওয়া। টপ অর্ডারে আমরা যদি আরেকটু ভালো ব্যাটিং করতে পারি তাহলে আমার মনে হয় যে টিমের জন্য ভালো হবে। মোমেন্টামটা খুব ইম্পর্টেন্ট, বাট পাশ তার পাশে এটাও বলবো যে যে উইকেটে খেললাম আমার মনে হয় যে এটা নিয়ে খুব বেশি চিন্তা না করে সামনে আমরা যেন চিন্তা করি, বাট এই জায়গাটা যদি আমরা ভালো স্টার্ট দিতে পারি সামনে টুর্নামেন্টে তাহলে টিমটা অনেক দূর আগানো থাকবে। না, নর্মালি একদম যে ফিক্স থাকবে সেটা আমি বলবো না, বাট আমাদের যেটা চেষ্টা থাকবে যার যার পছন্দের যে জায়গাটা বা যেখানে যেখানে যে ব্যাটিং করলে টিমের হেল্প হবে ওইটা চিন্তা করেই করা হবে। বাট একদম এমন বলবো না আমি যে অনেক বেশি প্রতিদিনই চেঞ্জ হবে, ডিপেন্ড করছে কন্ডিশন এবং অপোনেন্ট টিমের কি স্ট্রেংথ আছে না আছে ওটার উপরে ডিপেন্ড করে আমরা এগারো জনটা এবং ব্যাটিং অর্ডারটা সাজাবো।